উড়া দিও না। আমরা এখন দেখব কিভাবে কয়রা উড়ানো হয়। আপনারা অনেকেই দেখেছেন সকালবেলা এখানে এই যে কয়রা। হ্যাঁ, তো একটু জাগাও জাগাও তো, এসে কয়রা কিভাবে দেখা যায়। এটা কি, এটার নাম কি?
গন্ডার।
গন্ডার। এটা কি করবা?
উড়া দিম।
উড়াই দেবো। এই যে ছোট বাচ্চা গন্ডার উড়াই দেবো। আমি দেখাবো এখন কিভাবে গন্ডার উড়ানো হয়। গ্রামাঞ্চল, গ্রামাঞ্চলে যে গন্ডার উড়াই দিল, এই রে দিছে উড়ায়, উড়াই দিছে গন্ডার। আপনারা দেখুন, এই যে বাচ্চারা উড়াই দিছে, এই যে উড়া গেল গন্ডার, এই যে উড়া গেছে। দেখুন, এটা হচ্ছে গ্রাম অঞ্চলের বাচ্চারা গন্ডার উড়াই দিছে, বুঝছেন না? এই হলো গ্রামাঞ্চল। আর গ্রাম অঞ্চলের বাচ্চারা খেলাধুলা করতেছে এই গন্ডার দিয়ে। এই তুমি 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 কোনে গেছিলা?
আমি যে গন্ডার দেখে নিয়ে গেছিলাম।
জোরে কও, কোনে গেছিলা?
গন্ডার দেখে নিয়ে গেছিলাম।
কি দেখবার আসছিলা?
গন্ডার।
গন্ডার উড়াই দিল, এটা দেখতে আসছিলা?
জি।
উড়াই দিছে?
জি।
কোথায় উড়াই দিছে?
ওই যে আকাশে।
কো দেখা যায়?
ওই দেখেন।
ও দেখা যায় তো, গন্ডার উড়াইছে। আহ, তাহলে ওই যে অগর সাথে কথা কই। এখন আমরা হচ্ছে গন্ডারের মালিকের সাথে কথা বলি যে কিভাবে উড়াইলো এটা আর কিভাবে বানাইছে এটা। হ্যাঁ, উঠতেছে।
ওই তো আরো দুইটা, আরো দুটো উড়ে দিছে।
এ হচ্ছে গ্রাম অঞ্চল, এই যে গ্রাম অঞ্চল, এটা খুব সুন্দর একটা গ্রাম। দাগ, বিশাল দাগ আর দাগ, এই দাগ দেখেন। এটা হচ্ছে মাঠ, ফসলি মাঠ। এই যে গন্ডার উড়াই দেয় দৌড়াইছে আর কি ছেলেটি, তো ছেলেটি দৌড়াইছে। আর হচ্ছে যে গন্ডার আকাশে উঠতেছে, ছেলে দৌড়াচ্ছে। তো এই হচ্ছে গ্রাম অঞ্চলের পরিবেশ। ছেলেপেলেরা এগুলো এখন আর শহর অঞ্চল পাওয়া যায় না, এখন পাবেন গ্রামে। হচ্ছে যে গ্রামে ওই যে এগুলো উড়াচ্ছে, ওই যে ওরা দৌড়াইছে কিন্তু গন্ডারের সুতা ধরে, ওই যে মাথায় একদম লাস্ট মুহূর্তে ওরা সুতা ধরে আছে আর কি। তো এটা উড়তেছে, আর ওইখান থেকে ওরা সুতা ধরে আছে আর কি। তো এখানে হচ্ছে যে গন্ডার উড়িয়ে দিয়েছে, তো উড়ুক। তো যারা ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা আপনারা অনেকে ছোটবেলায় এরকম করেছেন আর কি। যারা করেছেন তারা কমেন্টে অবশ্যই বলবেন যে হ্যাঁ করেছি, আর যারা করেন নাই তাদের কোনো কমেন্ট করার দরকার নাই।
তো যারা করেছেন আর কি তারা শুধু হা লিখলেই হবে যে হ্যাঁ করেছি এরকম সকাল ছোট্টবেলায় শিশুর সময়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মাশাআল্লাহ।